আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আপনার মেয়ের বিবাহ না হয়, টাকা পয়সা ধন সম্পদ না থাকার কারণে বিবাহ দিতে পারছেন না, তাহলে আপনার জন্য আজকের এই আমলটি। যদি এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ মেয়ের বিবাহ হয়ে যাবে এবং বিবাহের জন্য টাকা পয়সা আসবাবপত্রের ব্যবস্থা হয়ে যাবে এবং ভালো জায়গায় বিবাহ হবে। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং এশার নামাজের পরে প্রত্যেক দিন অজু অবস্থায় এই আমলটি করবেন। সর্বপ্রথম এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর আল্লাহ পাকের দুটি নাম ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু, ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু, আল্লাহর এই দুটি নাম একসাথে মিলিয়ে তিন হাজার একশো পঁচিশ বার পড়ুন। শেষে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর একটি সেজদা করুন, এটি নামাজের কোনো সেজদা নয়, ডাইরেক্ট একটি সেজদা করুন। সেজদায় গিয়ে সর্বপ্রথম আপনার জীবনের সগিরা এবং কবিরা গুনাহের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করুন। অতঃপর আপনার মেয়ের বিবাহের জন্য দোয়া করুন, যেন বিবাহের আসবাবপত্রের ব্যবস্থা হয়ে যায়, টাকা পয়সার ব্যবস্থা হয়ে যায়, মেয়ের যেন ভালো জায়গায় বিবাহ হয়ে যায়, এই জন্য দোয়া করুন। লাগাতার চল্লিশ দিন এভাবে আমলটি করুন। চল্লিশ দিন আল্লাহ পাকের এই দুটি নাম মোট এক লক্ষ পঁচিশ হাজার বার পড়া হবে। ইনশাআল্লাহ চল্লিশ দিনের পূর্বে বিবাহের আসবাবের ব্যবস্থা হয়ে যাবে। যদি চল্লিশ দিনের পূর্বে আসবাবপত্রের ব্যবস্থা হয়ে যায়, মেয়ের বিবাহ হয়ে যায়, তারপরেও চল্লিশ দিন আমলটি পূর্ণ করবেন। সোয়া লক্ষবার আল্লাহর এই দুটি নাম পূর্ণ করবেন, ইনশাআল্লাহ মেয়ের ভালো জায়গায় বিবাহ হবে এবং শান্তিতে থাকবেন।